আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একত্রিশে ডিসেম্বর আপনারা জানেন একত্রিশে ডিসেম্বরকে কেন্দ্র করে ফেসবুকে নানা রকম পোস্ট দেখা যাচ্ছে সমন্বয়কদের মধ্যে। প্রিয় দর্শক, অনেকেই লিখছেন ছত্রিশে জুলাই এসে মিলিত হোক একত্রিশে ডিসেম্বরে। আবার কারো কারো ফেসবুক পেজ পোস্টে দেখা গেছে লিখেছেন কমরেডস নাও আর নেভার। তাহলে এই যে অস্পষ্টকাতর কিছু কথা তাদের পোস্টে দেখা যাচ্ছে, তাহলে একত্রিশে ডিসেম্বর কি হতে যাচ্ছে বাংলাদেশে? ঢাকার শহীদ মিনারে সকল দলমত নির্বিশেষে সারা দেশের মানুষকে ঢাকার শহীদ মিনারে জড়ো হওয়ার আহ্বান জানিয়েছেন তারা। তাহলে একত্রিশে ডিসেম্বর অবশ্যই তারা কি বিপ্লবী সরকার গঠন করবে, নাকি একটা অস্থিতিকর বিশৃঙ্খল সৃষ্টি করবে এবং পরবর্তীতে এই সুযোগকে কাজে লাগিয়ে সেনাবাহিনীর হাতে দেশ যাওয়ারও কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আমরা এক পোস্টে দেখলাম জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকে সমুন্নত রাখতে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আগামী একত্রিশে ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে এ ঘোষণাপত্র পাঠ করা হবে। সেদিন সব দলের মানুষকে শহীদ মিনারে হাজির হওয়ার আহ্বান জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্ররা। সংশ্লিষ্ট জানান, ঘোষণাপত্র পাঠের দিন শহীদ মিনারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একশো আটান্ন জন সমন্বয়ক সহ সমন্বয়ক শপথ নেবেন। এছাড়া সেকেন্ড রিপাবলিকের দাবিও হবে। ঘোষণাপত্র প্রকাশের মাধ্যমে রাষ্ট্রের সর্বোচ্চ আইনে অন্তর্ভুক্ত করার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে এই অভ্যুত্থানের স্বীকৃতি চাওয়া হবে এবং আন্তর্জাতিকভাবেও স্বীকৃতি আদায় করা হবে। ছাত্রনেতারা জানান, অভ্যুত্থানের স্পিরিট জন আকাঙ্ক্ষার দালিলিক রূপ হিসাবে এ ঘোষণাপত্র তৈরি করা হয়েছে। এর মাধ্যমে একটি বৈষম্যহীন সমাজ গঠনের যে চেতনা, সেটিকে বাস্তবায়ন করার কথা ভাবছেন তারা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা গণমাধ্যমকে বলেন, শেখ হাসিনার স্বৈরাচারী আমল থেকে কেন জুলাই বিপ্লবের রূপ নিল, কিভাবে নিল, নয় দফা থেকে এক দফায় আমাদের কেন আসতে হলো, ছাত্র জনতার আকাঙ্ক্ষার কি রূপ ছিল, এসব বিষয় নিয়ে জুলাই বিপ্লবের ঘোষণা দেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এদিকে জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আখতার হোসেন বলেন, জুলাই বিপ্লবের ঘোষণাপত্রে ঐতিহাসিক ব্রিটিশ সময় থেকে বর্তমান সময়ের সব ইতিহাস আসবে এবং এতে জুলাই ছাত্র আন্দোলনের অভ্যুত্থানের বিষয়গুলি অন্তর্ভুক্ত হবে। এ বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আসিফ মাহমুদ বিবিসি বাংলাকে বলেন, জুলাই অভ্যুত্থানের অনেক গুরুত্বপূর্ণ একটা কাজ বাকি ছিল, সেটা দুই হাজার চব্বিশ এর মধ্যেই পূর্ণাঙ্গ করা হবে। তাহলে প্রিয় দর্শক, চব্বিশের মধ্যেই তারা পূর্ণাঙ্গ করবেন। তাহলে এই যে অজানা কাজটি, এই কাজটি তাদের কি ছিল যেটা অসম্পূর্ণ রয়ে গেছে এবং একত্রিশে ডিসেম্বর কিন্তু এটা ঘটতে যাচ্ছে। আনুষ্ঠানিকভাবে সেই ঘোষণা দেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এর আগে গত শনিবার সন্ধ্যার পর শনিবার রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংগঠক ও বর্তমান জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সার্জিস আলম নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে লেখেন, একত্রিশে ডিসেম্বর শহীদ মিনার বিকেল তিনটায়, এখনই সময় বাংলাদেশের জন্য। তাহলে এই যে অস্পষ্ট কাতর কথা, তাহলে কি হতে যাচ্ছে একত্রিশে ডিসেম্বর বাংলাদেশে? প্রিয় দর্শক, অনেক সমন্বয়কদের এরকম অস্পষ্ট কাতর অনেক কথা, অনেক বাক্য স্ট্যাটাস দিয়ে দিয়ে তারা দেশবাসীকে জানাচ্ছে যে একত্রিশে ডিসেম্বর শহীদ মিনারে দেখা হবে, একত্রিশে ডিসেম্বর সকলকে এভাবে আহ্বান করছেন তারা। প্রিয় দর্শক, আমরা সেই অপেক্ষায় থাকব যে একত্রিশে ডিসেম্বর আসলে কি হতে যাচ্ছে, এর সঠিক তথ্য আপনাদেরকে পরবর্তীতে জানানো হবে। সে পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।